জয় গৌর, জয় নিতাই। আজ 25শে ফাল্গুন 1431 ও 10ই মার্চ সোমবার 2025 একাদশী আমলকি। এই আমলকি একাদশীর দিন আমি শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের আদি লীলা সপ্তদশ অধ্যায়, শ্রী চৈতন্য মহাপ্রভুর যৌবন লীলার শ্লোক 267 থেকে 280। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্লোক 267। এসব পাষণ্ডীর তবে হইবে নিস্তার, আর কোনো উপায় নাহি এই যুক্তিসার। শ্লোকার্থ, এভাবেই পৃথিবীর সমস্ত পাষণ্ডী উদ্ধার হবে, এছাড়া আর কোনো উপায় নেই, এই যুক্তিটি সার। ইতি শ্লোক 267। শ্লোক 268। এই দৃঢ় যুক্তি করি প্রভু আছে ঘরে, কেশব ভারতী আইলা নদিয়া নগরে। শ্লোকার্থ, এই দৃঢ় সিদ্ধান্ত করে শ্রী চৈতন্য মহাপ্রভু গৃহে বাস করতে লাগলেন। সেই সময় কেশব ভারতী নদিয়া নগরে এলেন। ইতি শ্লোক 268। শ্লোক 269। প্রভু তারে নমস্করি কইল নিমন্ত্রণ, ভিক্ষা করাইয়া তারে কইল নিবেদন। শ্লোকার্থ, তাকে সশ্রদ্ধ প্রণতি নিবেদন করে মহাপ্রভু তাকে তার বাড়িতে নিমন্ত্রণ করলেন এবং ভোজন আনতে তার কাছে নিবেদন করলেন। তাৎপর্য, বৈদিক সমাজে প্রচলিত রীতি হচ্ছে, যখনই কোনো অপরিচিত সন্ন্যাসী গ্রামে অথবা শহরে আসেন, তখন কেউ তাকে তার বাড়িতে প্রসাদ পাওয়ার জন্য নিমন্ত্রণ করেন। সন্ন্যাসীরা সাধারণত ব্রাহ্মণের গৃহে প্রসাদ গ্রহণ করেন, কেননা ব্রাহ্মণেরা হরে কৃষ্ণ নারায়ণ শিলা বা শালগ্রাম শিলা পুজো করেন এবং তাই তাদের গৃহে সন্ন্যাসীরা ভগবানের প্রসাদ গ্রহণ করতে পারেন। কেশব ভারতী শ্রী চৈতন্য মহাপ্রভুর নিমন্ত্রণ রক্ষা করেছিলেন। তার ফলে মহাপ্রভু তার কাছ থেকে সন্ন্যাস গ্রহণ করার ইচ্ছা প্রকাশ করার সুযোগ পেয়েছিলেন। ইতি শ্লোক 269। শ্লোক 270। তুমি তো ঈশ্বর বট, সাক্ষাৎ নারায়ণ, কৃপা করি কর মোর সংসার মোচন। শ্লোকার্থ, আপনি সাক্ষাৎ নারায়ণ, তাই দয়া করে আমার প্রতি কৃপা পরবশ হয়ে আমাকে জড়জগতের বন্ধন থেকে মুক্ত করুন। ইতি শ্লোক 270। শ্লোক 271। ভারতী কহেন, তুমি ঈশ্বর অন্তর্যামী, যে করাহ সে করিবে, স্বতন্ত্র নহি আমি। শ্লোকার্থ, কেশব ভারতী তখন উত্তর দিলেন, আপনি পরমেশ্বর ভগবান, অন্তর্যামী পরমাত্মা, আমাকে দিয়ে আপনি যা করাতে চান আমি তাই করব, আমি স্বতন্ত্র নই। ইতি শ্লোক 271। শ্লোক 272। এত বলি ভারতী গোসাঙ্গী কাটোয়াতে গেলা, মহাপ্রভু তাহা যাই সন্ন্যাস করিলা। শ্লোকার্থ, সেই কথা বলে কেশব ভারতী কাটোয়াতে গেলেন। তারপর শ্রী চৈতন্য মহাপ্রভু সেখানে গিয়ে সন্ন্যাস গ্রহণ করলেন। তাৎপর্য, 24 বৎসর বয়সের শেষে যে মাঘী শুক্লপক্ষ পড়ল, সেই উত্তরায়ণ সময়ে সংক্রমণ দিনে মহাপ্রভু রাত্রি শেষে শ্রীনবদ্বীপ ত্যাগ করে নিদয়ার ঘাট নামক স্থানে সাঁতার কেটে গঙ্গা পার হয়ে কণ্টকনগর বা কাটোয়া গ্রামে পৌঁছে কেশব ভারতীর কাছে একদণ্ড সন্ন্যাস গ্রহণ করেন। যেহেতু কেশব ভারতী ছিলেন শঙ্কর সম্প্রদায়ভুক্ত, তাই তিনি মহাপ্রভুকে বৈষ্ণবের ত্রিদণ্ড সন্ন্যাস দান করতে পারেননি। মহাপ্রভুর আজ্ঞা অনুসারে চন্দ্রশেখর আচার্য সন্ন্যাসের আনুষ্ঠানিক ক্রিয়া সকল সম্পাদন করেন। সমস্ত দিন কীর্তন করতে করতে দিবা অবসানে ক্ষৌরকার্য সমাপ্ত হল। পরদিন সকালে মহাপ্রভু সন্ন্যাস গ্রহণ করলেন। তখন তার নাম হল শ্রীকৃষ্ণ চৈতন্য। তার পূর্বে তিনি নিমাই পণ্ডিত নামে পরিচিত ছিলেন। সন্ন্যাসী রূপে শ্রী চৈতন্য মহাপ্রভু রাঢ়দেশে ভ্রমণ করতে আরম্ভ করলেন। কেশব ভারতী তার সঙ্গে কিছুদূর পর্যন্ত গিয়েছিলেন। ইতি শ্লোক 272। শ্লোক 273। সঙ্গে নিত্যানন্দ চন্দ্রশেখর আচার্য মুকুন্দ দত্ত এই তিন কইল সর্বকার্য। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভু যখন সন্ন্যাস গ্রহণ করেন তখন তিনজন তার সঙ্গে থেকে, হরেকৃষ্ণ, সঙ্গে থেকে সমস্ত কার্য সম্পাদন করেছিলেন। তারা হচ্ছেন শ্রী নিত্যানন্দ প্রভু, চন্দ্রশেখর আচার্য ও মুকুন্দ দত্ত। ইতি শ্লোক 273। শ্লোক 274। এই আদি লীলার কৈল সূত্র গণন, বিস্তারি বর্ণিলা ইহা দাস বৃন্দাবন। শ্লোকার্থ, এভাবেই সংক্ষেপে আমি আদি লীলার ঘটনাসমূহ বর্ণনা করলাম। শ্রীল বৃন্দাবন দাস ঠাকুর তার শ্রী চৈতন্য ভাগবত গ্রন্থে তা সব বিস্তারিতভাবে বর্ণনা করেছেন। ইতি শ্লোক 274, শ্লোক 275। যশোদানন্দন হইলা শচীর নন্দন, চতুর্বিধ ভক্তভাব করে আস্বাদন। শ্লোকার্থ, সেই পরমেশ্বর ভগবান যিনি যশোদানন্দন রূপে আবির্ভূত হয়েছিলেন, তিনি এখন শচীমাতার পুত্ররূপে আবির্ভূত হয়ে চতুর্বিধ ভক্তভাব আস্বাদন করলেন। তাৎপর্য, পরমেশ্বর ভগবানের প্রতি দাস্য, সখ্য, বাৎসল্য ও মাধুর্য ভাব হচ্ছে ভগবত ভক্তির চার প্রকার ভিত্তি। শান্ত রসে ভগবত ভক্তির তটস্থা অবস্থায় কোনো রকম ক্রিয়া নেই, কিন্তু শান্ত রসের উপরে রয়েছে যথাক্রমে দাস্য, সখ্য, বাৎসল্য ও মাধুর্য প্রেম, যেগুলি হচ্ছে ভগবত ভক্তির উন্নত থেকে উন্নততর স্তর। ইতি শ্লোক 275, শ্লোক 276। স্বমাধুর্য রাধা প্রেমরস আস্বাদিতে রাধাভাব অঙ্গী করিয়াছে ভালো মতে। শ্লোকার্থ, কৃষ্ণের প্রতি শ্রীমতী রাধারানীর প্রেম এবং তার নিজের মাধুর্য আস্বাদন করার জন্য কৃষ্ণ স্বয়ং শ্রীমতী রাধারানীর ভাব অবলম্বন করে শ্রী চৈতন্য মহাপ্রভুরূপে আবির্ভূত হয়েছেন। তাৎপর্য, এই সম্পর্কে শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর তার অনুভাষ্যে লিখেছেন, শ্রী গৌর সুন্দর হচ্ছেন শ্রীমতী রাধারানীর ভাব সমন্বিত শ্রীকৃষ্ণ স্বয়ং। শ্রী চৈতন্য মহাপ্রভু কখনোই গোপিকাদের ভাব ত্যাগ করেননি। তিনি সর্বদাই শ্রীকৃষ্ণের সেবক রূপেই আচরণ করেছেন। তিনি কখনো ভোক্তারূপে পরস্ত্রী নিয়ে মাধুর্য প্রেমের অনুকরণ করেননি, যা সহজিয়ারা সাধারণত করে থাকে। তিনি কখনো লম্পটের মতো আচরণ করেননি। সহজিয়াদের মতো কামুক জড়বাদীরা সর্বদাই স্ত্রীসঙ্গ কামনা করে, এমনকি পরস্ত্রী সঙ্গও করে। কিন্তু তারা যখন তাদের ঘৃণ্য কাম পিপাসা ও ব্যভিচার শ্রী চৈতন্য মহাপ্রভুর স্কন্ধে আরোপ করতে চায়, তখন তারা শ্রী স্বরূপ দামোদর ও শ্রীল বৃন্দাবন দাস ঠাকুরের চরণে অপরাধী হয়। চৈতন্য ভাগবতে আদিখণ্ডের 15 অধ্যায়ে বর্ণনা করা হয়েছে। সবে পর স্ত্রীর প্রতি নাহি পরিয়াস, স্ত্রী দেখি দূরে প্রভু হয়েন এক পাশ। শ্রী চৈতন্য মহাপ্রভু পরস্ত্রীর সঙ্গে পরিহাস পর্যন্ত করেননি। কোনো স্ত্রীলোককে আসতে দেখলে তিনি তৎক্ষণাৎ একপাশে সরে গিয়ে তার যাওয়ার রাস্তা করে দিতেন।
স্ত্রী সঙ্গ ব্যাপারে তিনি অত্যন্ত কঠোর ছিলেন, কিন্তু পরস্ত্রীর সঙ্গে অবৈধ কাম ক্রীড়ায় লিপ্ত সহজিয়ারা নিজেদের শ্রী চৈতন্য মহাপ্রভুর অনুগামী বলে প্রচার করতে চায়। বাল্যকালে শ্রী চৈতন্য মহাপ্রভু সকলের সঙ্গে পরিহাস করেছিলেন, কিন্তু তিনি কখনো কোনো পরস্ত্রীর সঙ্গে উপহাস করেননি। হরে কৃষ্ণ। এমনকি তার এই অবতারে তিনি কোনো স্ত্রীলোক সম্বন্ধেও কিছু বলেননি। শ্রী চৈতন্য মহাপ্রভু ও বৃন্দাবন দাস ঠাকুর গৌরাঙ্গ নাগরী সম্প্রদায়ের স্বীকৃতি দেননি। যদিও শ্রী চৈতন্য মহাপ্রভুর উদ্দেশ্যে সকল প্রকার প্রার্থনা নিবেদন করা যেতে পারে, কিন্তু তবুও গৌরাঙ্গ নাগর রূপে তার আরাধনা করা সর্বতোভাবে নিষিদ্ধ। শ্রী চৈতন্য মহাপ্রভুর ব্যক্তিগত আচরণ এবং শ্রী বৃন্দাবন দাস ঠাকুরের বর্ণনা গৌরাঙ্গ নাগরীদের মতবাদ নিরস্ত করেছে। ইতি শ্লোক 276, শ্লোক 277। গোপীভাব যাতে প্রভু ধরিয়াছে একান্ত, ব্রজেন্দ্রনন্দনে মানে আপনার কান্ত। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভু গোপিকাদের ভাব অবলম্বন করেছেন, যারা ব্রজেন্দ্রনন্দন শ্রীকৃষ্ণকে তাদের প্রেমিক রূপে গ্রহণ করেছেন। ইতি শ্লোক 277, শ্লোক 278। গোপিকা ভাবের এই সুদৃঢ় নিশ্চয় ব্রজেন্দ্রনন্দন বিনা অন্যত্র না হয়। শ্লোকার্থ, সুদৃঢ়ভাবে প্রতিপন্ন হয়েছে যে ব্রজেন্দ্রনন্দন বিনা অন্য কারো প্রতি গোপিকাদের এই ভাব প্রকাশিত হয় না। ইতি শ্লোক 278, শ্লোক 279। শ্যামসুন্দর শিকি পিচ্ছ গুঞ্জা বিভূষণ, গোপবেশ ত্রিভঙ্গি মুরলী বদন। শ্লোকার্থ, তার অঙ্গ কান্তি, হরে কৃষ্ণ, তার অঙ্গকান্তি বর্ষার জল ভরা মেঘের মতো, মাথায় তার ময়ূরপুচ্ছ, গলায় তার গুঞ্জামালা এবং পরনে তার গোপবেশ। তার দেহ তিনটি স্থানে বাঁকা আর তার মুখে বাঁশি। ইতি শ্লোক 279, শ্লোক 280। ইহা ছাড়ি কৃষ্ণ যদি হয় অন্যাকার, গোপিকার ভাব নাহি যায় নিকট তাহার। শ্লোকার্থ, শ্রীকৃষ্ণ যদি তার এই স্বরূপ ত্যাগ করে অন্য কোনো বিষ্ণুরূপ ধারণ করেন, তাহলে গোপিকাদের চিত্তে প্রেমভাবের উদয় হয় না এবং তারা তার কাছে যান না। ইতি শ্লোক 280। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জয় গৌর, জয় নিতাই, রাধে রাধে, হরে কৃষ্ণ, হরি বল।